জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে প্রিয় ভাই বোন তোমাদের কাছে আসতে পেরেছি কেবল পিতা পুত্র পবিত্র আত্মার দয়া করুণা কৃপা আশীর্বাদ এবং সাহায্যে। তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে মন প্রাণ হৃদয় খুলে প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর তোমাদের সবাইকে আমি জয় যিশু দিই। এসো প্রিয় ভাই বোন, আজকে তোমাদের কাছে বাক্য বলবো, সুন্দর বাক্য, সম্পূর্ণ তৃপ্তি কোথায়? তাহলে কি বাক্য বলবো? সম্পূর্ণ তৃপ্তি কোথায়? এসো আজকের কি এর থেকে কি জানা যায় শুনে নি। এমন অনেক মানুষ আছেন যারা ভাবেন যে অর্থ থাকলে সব কিছু আছে, কিন্তু এটা কি সত্যি? এই ব্যাপারে ঈশ্বরের বাক্য কি বলে? একটা সত্য ঘটনা বলতে চাই। একজন কোটিপতি বাস করতেন। জমি জায়গা ব্যবসা তিনি প্রচুর অর্থ উপার্জন করেছিলেন, কিন্তু তিনি সাধারণ ধনী ব্যক্তি ছিলেন না, কোটি টাকার মালিক ছিলেন। তার ঘরে 50টি শোবার ঘর ছিল। একদিন এই ব্যক্তি মারা গেলেন। তার স্ত্রী প্যাটি গ্রিন সমস্ত ঘরগুলি বন্ধ করে দিলেন এবং সমস্ত দরজা জানলা এমনভাবে বন্ধ করে দিলেন যাতে কেউ যেন খুলতে না পারে। ব্যাস, শুধু একটা ঘর খুলে রাখলেন এবং তার মধ্যে সে তার একমাত্র ছেলের সঙ্গে থাকতেন। প্রতিদিন সকালে তিনি ছেলেকে পাঠাতেন সংবাদপত্র আনতে। যখন ছেলে খবরের কাগজ নিয়ে আসতো তখন তিনি ব্যবসা সংক্রান্ত খবরে এক নজর দিতেন এবং তারপর তিনি খবরের কাগজ ভালো করে মুড়িয়ে তাকে দিয়ে দিতেন এবং বলতেন যেন সে এটি বেচে দেয়, এবং সে কাগজটি সম্পূর্ণ দামে বিক্রি করে দিতেন। একদিন সে যখন খবরের কাগজটি বিক্রি করে ঘরে ফিরছিল তখন সে একটা গাড়ির সঙ্গে ধাক্কা খেল এবং তার পায়ের হাড় ভেঙে গেল। তার মা তাকে একটা ভালো হাসপাতালে নিয়ে যাওয়ার পরিবর্তে একটা সরকারি হাসপাতালে নিয়ে গেলেন, যেখানে টাকার প্রয়োজন হতো না। কিন্তু এই দিন ডাক্তার ছিল না। তিনি তার ছেলেকে নিয়ে বাড়ি ফিরে এলেন। তার কিছুদিন পরে তিনি আবার ছেলেকে নিয়ে সরকারি হাসপাতালে গেলেন, কিন্তু ততদিনে তার কেটে যাওয়া অংশ থেকে পেকে উঠেছিল এবং ওই পাটি তার বাদ দিতে হলো।
কয়েক বছর পরে ভদ্রমহিলা মারা গেলেন। কয়েক কোটি টাকা তিনি ছেলের নামে রেখে গেলেন। কিন্তু এই কোটি টাকা দিয়ে কি করতেন? ঘৃণা এবং তিক্ততায় পূর্ণ ওহ গাছ পঙ্গু ব্যক্তিটি হই উল্লার করে উড়াতে লাগলেন এবং তাড়াতাড়ি ওই ছেলেটি সম্পূর্ণ টাকা শেষ করে ফেললেন। শেষে ওই ব্যক্তির কাছে কোনো টাকাই ছিল না, পথে থাকতো এবং সম্পূর্ণ খালি হাতে তার মৃত্যু হলো। এই ঘটনা আমাদের কি শেখায়? মানুষের কাছে ধন সম্পত্তি যতই থাক না কেন, যত বড় বাড়ি বানান না কেন, ও এই সমস্ত কিছুতে কিন্তু মানুষ শান্তি পায় না। কোটি টাকা থাকা সত্ত্বেও ওই স্ত্রী ভেবেছিলেন যে যদি তিনি ঘরগুলি খুলে রাখেন তাহলে তা রক্ষণের জন্য প্রচুর অর্থের প্রয়োজন হবে, বাতানুকূল যন্ত্র খারাপ হয়ে যাবে। খবরের কাগজ পড়ে যদি নিজের কাছে রাখি তাহলে পয়সার অপচয়। তিনি টাকার জন্যে মরতেন এবং এই কারণে তিনি কোনো দিন ভালোভাবে বাঁচতে পারেননি। কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে বলা হয় যে তারা কৃপণ, খুব কিপটে লোক, তার কাছে অর্থ কিছু কম নেই, কিন্তু দেওয়ার সময় ভিখারিকে 5-10 পয়সা দেয় না, মানে 5-10 পয়সা দেয়। যদি সত্যি জিজ্ঞাসা করেন তাহলে সত্যিকারের আনন্দ, বাস্তবিক শাস্তি, ধনী জীবন, ধন্য জীবন আমাদের অর্থের মধ্যে নেই, ধন দৌলতে নেই। এই সত্যটাকে মানুষ যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত শান্তি মানুষ পাবে। বিখ্যাত রাজা সলোমন পৃথিবীর সবথেকে জ্ঞানী এবং সবথেকে ধনী ব্যক্তি ছিলেন। কোটি কোটি টাকা খরচ করে তিনি বড় বড় মহল তৈরি করেছিলেন, হাতির দাঁতের সিংহাসন বানিয়েছিলেন, বড় বড় বাড়ি তৈরি করেছিলেন, আরাম ঘর তৈরি করেছিলেন, জায়গা জমি, আঙুর বাগান ইত্যাদি কিনে নিয়েছিলেন। সুখ সুবিধার ভরা ছিল জীবন। নিজের হৃদয়ের শূন্যতা দূর করার জন্য তিনি যা কিছু করতে পারতেন তা তিনি সবই করেছিলেন এবং শেষে তিনি বলেছিলেন যে সমস্ত কিছুই সম্পূর্ণ ব্যর্থ। তারপর তিনি জিজ্ঞাসা করেছেন যে শান্তি এবং তৃপ্তি কোথায় পাওয়া যাবে।
তিনি বলেছেন যে একজন ব্যক্তির কাছে যত সম্পত্তি থাকুক না কেন, তার সম্পত্তি কিন্তু তার জীবনের সব নয়। কারোর জীবনেই তার সম্পত্তির প্রাচুর্য বেশি নয়। বন্ধু, আপনার কাছে যত অর্থই থাকুক না কেন, তা কিন্তু আপনাকে অনন্ত জীবনের দিকে নিয়ে যেতে পারে না। এ কিন্তু আপনি অনন্ত সুখ শান্তি দিতে পারে না। তাহলে আপনাকে কি করতে হবে? উপদেশক 12, 13, 14 অধ্যায়ের রাজা সলোমন বলেছিলেন, আইসো আমরা সমস্ত বিষয়ের উপসংহার শুনি, ঈশ্বরকে ভয় করো এবং তাহার আজ্ঞা সকল পালন করো, কেননা ইহাই সকল মনুষ্যের কর্তব্য। কারণ ঈশ্বর সমস্ত কর্ম এবং ভালো হোক কি মন্দ হোক, সমস্ত গুপ্ত বিষয় বিচারে আনিবেন। এমন একদিন আসছে যখন ঈশ্বর প্রত্যেক ব্যক্তিকে তার বিচারের সম্মুখীন করবেন। আপনি যেই হন না কেন, আপনাকে ওই জায়গায় যেতেই হবে। আপনি পুলিশ হন এবং রাজনীতিবিদ অথবা কোটিপতি, আপনি কথা বলতে পারবেন না যে আপনি যাবেন না অথবা আপনার আসার ইচ্ছা নেই, কারণ আপনাকে ডাকবে সর্বশক্তিমান ঈশ্বর। ওই জায়গায় কারোর সুপারিশ চলবে না। যদি ওই মহান সিংহাসনের সামনে আপনাকে লজ্জায় না পড়তে হয়, তাহলে এখন থেকেই ভাবতে থাকুন। এই জীবন ক্ষণিকের। বাইবেল বলে যে মানুষের আয়ু 70 বৎসর আর একটু বেড়ে 80 হতে পারে। বছরগুলি খুব দ্রুত চলে যায়। মনে করুন নাটকের একটা দৃশ্যের মতো চোখের সামনে দিয়ে তা চলে যায়। লূক রচিত সুসমাচারের 12 অধ্যায়ে প্রভু যিশু এই কথা বলেছিলেন যে এই পৃথিবীর শ্বাসমন মান ধন দৌলতের জন্যে আমরা আমাদের বহুমূল্য জীবন যেন নষ্ট না করি। এই অনিশ্চিত জীবনের জন্যে যে সম্পত্তি আমরা একত্রিত করি তা কোনো কাজেরই না, সবই অর্থহীন। শুধু এই নয়, যেমন যেমন ভাবে আমরা ধন দৌলত এবং আরাম আমরা পাই, আমাদের ইচ্ছা আরও বেড়ে যায়। একটা বড় পুকুরের একটা সুন্দর পদ্মফুল দেখে একজন বালক সেটি নেয়ার জন্য জলে নামলো। জলের ঢেউয়ের আঘাতে পদ্মফুলটা এগিয়ে যেতে থাকলো, কিন্তু কিছু দূর এগিয়ে যাওয়ার পর জলের গভীরতা এতটাই বেড়ে গেল যে ছেলেটি আর পা পিছলেন না।
পিছল না, সে আরও গভীরে যেতে লাগলো এবং শেষে সে জলে ডুবে গেল। ওইখান থেকে ফিরে আসা ছিল তার কাছে অসম্ভব এবং তার মৃত্যুও হলো। আমাদের অবস্থাও ওই ছেলেটির মতো। যখন আমরা অর্থ সম্পত্তি ইত্যাদি পিছনে দৌড়াই, সমুদ্রের নোনা জল পান করলে কি পিপাসা মেটে? যত আপনি খেতে থাকবেন ততই আপনার পিপাসা বাড়বে। এই রকমভাবে আমরা অর্থ উপার্জন করে তৃপ্তি হতে চাই, কিন্তু লোক আছেন যারা অর্থের জন্য পাগল হয়ে যায়, তার আর জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। সে যে কত কোনো কাউকে ধোকা দিতে পারে, কাউকে মারতেও পারে। অর্থের লোভ মানুষ পৈশাচির বন্ধনে আঁকড়ে ধরে এবং তারপর সে একটা ঘোর অন্ধকার জেলের অনুভব সে পায়। বাইবেল বলে যে লোভ নিজের পরিবারকে দুঃখ দেয়, ওই ঘরের উপর থাকে অভিশাপ। কিছু পরিবার দেখা যায় যে প্রায় 2-1 বংশ ধরে তারা যথেষ্ট অর্থবান, কিন্তু দেখতে দেখতে তারা শেষ হয়ে যেত। কিছু লোক পাগল হয়ে যেত, পরিবারে কোনো সুখ শান্তি ছিল না। আমি বহু লোককে বলতে শুনেছি যে বড় ঘরে পা রাখার সঙ্গে সঙ্গেই বোঝা যায় ঘরটি শাপগ্রস্ত, বরবাদ, ওই জায়গায় কোনো শান্তি নেই, ঘরে কারোর অভিশাপ আছে। কিন্তু এই রকম কেন হলো? জয় যিশু। প্রিয় ভাই বোন, আমি আবার আসছি তোমাদের কাছে, আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, কেমন? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের আশীর্বাদ তোমাদের মাথায় পড়ুক এবং তুমি আমাদের সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে ভালোবাসা দিও, আমাকে সাহায্য করো আরও যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের কাছে। প্রিয় ভাই বোন, তোমরা ভালো থেকো কিন্তু। সকল ইউটিউব চ্যানেলের এবং আমার সকল সদস্যদেরকে জানাই জয় যিশু।